হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। তো এখানে ভগবান বলছেন, একটা ভগবানের শ্লোক পাঠ করছি, প্রহ্লাদ চ অস্মি দৈত্যনানাং কাল কলতামহং মৃগনানাং চ মৃগন্দেনস্য বৈতেনম চ পক্ষিনাম। দৈত্যদের প্রহ্লাদ যে ভক্তির পিপাসী, বশীদের মধ্যে আমি কাল মহাবশী, মৃগদের মধ্যে আমি সিংহ এবং আমি হয়ে থাকি, পক্ষীদের মধ্যে আমি গরুড় যে পক্ষী। এখানে ভগবান বলছেন যে দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, হ্যাঁ, এবং বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি বিনতা। বিনতা তনয় গরুর, মানে গরুরের মায়ের নাম হচ্ছে বিনতা, বিনতা তনয় গরুর। পবিত্রকারী ভক্তদের মধ্যে আমি, পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু এবং শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং সমস্ত নদীর মধ্যে আমি গঙ্গা। হে অর্জুন, সকল সৃষ্টির বস্তু আমি আদি, মধ্য ও অনন্ত সমস্ত বিজ্ঞানের মধ্যে আমি হচ্ছি আধ্যাত্মিক বিজ্ঞান এবং তার্কিকদের মধ্যে তর্কবিদ্যা আমি অস্তিম সিদ্ধান্ত। দিতি ও অদিতি দুই বোন। অদিতির পুত্র হচ্ছে আদিত্য এবং দিতির পুত্ররা হচ্ছে, দিতির পুত্রদের বলা হয় দৈত্য। হ্যাঁ, অদিতির পুত্রদের বলা হয় আদিত্য, দিতির পুত্রদের বলা হয় দৈত্য। আদিত্যরা ভগবত ভক্ত এবং দৈত্যরা হচ্ছে ভগবত বিদ্বেষী। প্রহ্লাদ দৈত্যকুলে জন্মগ্রহণ করলেও শিশু বয়স থেকে তিনি ছিলেন ভগবানের পরম ভক্ত, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিভূত। জগতের ধ্বংসকারী অনেক কিছুই রয়েছে, কিন্তু কাল হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিনাশকারী, মহাকালের শক্তি। কাল হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিনাশকারী শক্তি। কালের প্রভাবে সব কিছু ধ্বংস হয়ে যায়, তাই তা কৃষ্ণের প্রতীক। পাখিদের মধ্যে বিষ্ণু বাহন গরুর সর্বশ্রেষ্ঠ, জলচর প্রাণীদের মধ্যে ভয়ঙ্কর প্রাণী মকর শ্রেষ্ঠ, নদীসমূহের মধ্যে গঙ্গা নদী শ্রেষ্ঠ, ভগবানের অবতারের মধ্যে পরশুরাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাহলে দেখতে পাচ্ছি সমস্ত কিছুর মধ্যেই ভগবান শ্রেষ্ঠ। হ্যাঁ, এবং এখানে বলছেন মহাকালের মধ্যে আমি বিনাশকারী শক্তি। এখানে আরও ব্যাখ্যা করা যায়, হ্যাঁ, যে পাপের ফল আমি সব হরণ, পাপের ফল সে দণ্ড। বলছে পিতামাতার পাপের ফল পুত্রকে ভোগ করতে হবে।
রাবণের পাপের ফল তার ছেলেরা ভোগ করেছে, ধৃতরাষ্ট্রের পাপের ফল তার ছেলেরা ভোগ করেছে, কর্ণের পাপের ফল তার ছেলেরা ভোগ করেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।